আমরা সবাই জানি লেবু খাওয়ার স্বাস্থ্য উপকারিতার কথা, কিন্তু ভাতের সঙ্গে লেবু খাওয়া কি ভালো? হ্যাঁ, ভাতের সঙ্গে এক টুকরো লেবু খেলে অনেক উপকার পাওয়া যায়। প্রতিদিন ভাতের সঙ্গে লেবু খেলে খাবারের রুচি বাড়বে, হজম ভালো হবে, পর্যাপ্ত ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট গ্রহণ করা হবে। কেননা লেবুতে থাকা উপকারী উপাদানগুলো শরীরকে ডিটক্সিফাই করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। লেবু ভাতের শ্বেতসার সহজে ভেঙে হজমে যেমন সাহায্য করে, তেমনি পেটে গ্যাসের সমস্যা কমায়। এটি মেটাবলিজম বাড়িয়ে ওজন কমাতেও সহায়তা করে। ত্বক ভালো রাখতেও লেবুর জুড়ি নেই। ভাতের সঙ্গে লেবু খেলে যেসব উপকার পাবেন: রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। লেবুতে আছে পর্যাপ্ত ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট। এই দুটি উপাদান শরীরকে বিভিন্ন সংক্রমণ ও ফ্রি রেডিকেলের হাত থেকে রক্ষা করে, সেই সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। ডিটক্সিফিকেশন। লেবুতে থাকা উপকারী উপাদান শরীর থেকে দূষিত পদার্থ বের করে দিতে সাহায্য করে এবং শরীরকে বিষমুক্ত করে। গ্যাসের সমস্যা কমায়। লেবুর সাইট্রিক অ্যাসিড খাবার হজম প্রক্রিয়াকে সহজ করে এবং গ্যাসের সমস্যা কমায়। তাই যাদের গ্যাসের সমস্যা রয়েছে তারা প্রতিদিন ভাতের সঙ্গে লেবু খেতে পারেন। ওজন কমাতে সহায়তা। লেবু মেটাবলিজম বাড়ায়, আর তাই লেবু খেলে শরীরে অতিরিক্ত চর্বি জমতে পারে না। এজন্য নিয়মিত লেবু খেলে ওজন নিয়ন্ত্রণে সহায়ক হয়। হৃৎপিণ্ড ও কিডনির জন্য ভালো। লেবু হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য উপকারী। আবার লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য কিডনি কোষের ক্ষতি প্রতিরোধ করে। কিডনির পাথর রোধেও সাহায্য করে লেবু। লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড কিডনির পাথর প্রতিরোধ করতে এবং ছোট পাথর ভাঙতে সাহায্য করে। তাই ভাতের সঙ্গে নিয়মিত লেবু খেতে পারেন। ত্বকের স্বাস্থ্যের উন্নতি। লেবুতে থাকা ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং তারুণ্য ধরে রাখতে সহায়তা করে। শরীরকে আর্দ্র রাখে। লেবু পানি শরীরকে ডিহাইড্রেশন থেকে রক্ষা করে এবং শরীর সতেজ রাখতে, আর্দ্র রাখতে সাহায্য করে। লেবুর যেমন উপকারিতা রয়েছে, তেমনি কিছু অপকারিতাও রয়েছে। লেবুর উচ্চ অম্লতা দাঁতের এনামেলের ক্ষতি করতে পারে, তাই লেবু পানি খাওয়ার পর ভালোভাবে মুখ ধুয়ে নেওয়া উচিত। যাদের অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের অতিরিক্ত লেবু খেলে এই সমস্যাগুলো বেড়ে যেতে পারে। খুব সংবেদনশীল ত্বক বা ত্বকের রোগ যেমন একজিমা, ডার্মাটাইটিস ইত্যাদি যাদের আছে তারা কিন্তু লেবু এড়িয়ে চলতে পারেন। লেবু ত্বকে জ্বালা, লাল ভাব বা ফুসকুড়ির কারণ হতে পারে।
কিছু ব্যক্তির লেবুতে অ্যালার্জি থাকতে পারে, যা থেকে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। লেবু খেলে যাদের এই ধরনের সমস্যা হয় তারা লেবু খাওয়া থেকে বিরত থাকুন। তবে ভাতের সঙ্গে এক টুকরো লেবু খেলে এ ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা খুব একটা থাকে না, তাই ভাতের সঙ্গে লেবু খান।